হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা নিয়ে ফোর্থ টেক নিচ্ছি আমি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কাদেরকে নিয়ে ভিডিও করতে এসেছি। তো খুব স্বাভাবিকভাবেই তাদেরকে নিয়ে কথা বলতে গেলে একটু লড়খড়াবেই, জুবান একটু লড়খড়াবেই, কিছু করার নেই। কারণ এই মানুষকে নিয়ে, এই মানুষটিকে নিয়ে, স্পেসিফিক্যালি এই মানুষটিকে নিয়ে যে আমি কন্ট্রোভার্সি করব এটা ভাবতেই পারিনি কোনো সময়। তো সেই কারণের জন্যই একটা নার্ভাসনেস অবশ্যই কাজ করছে। কেন বলো তো? আমরা একটা মানে বলে না, আমাদের মাইন্ড সেট করে রাখি, আমরা I set করে রাখি যে এই মানুষটার কাছ থেকে আমরা এই টাইপের সব কিছু আশা করি। তো সেই বিষয়টা যখন মানে কি বলবো ছাপিয়ে অন্যদিকে চলে যায়, তখন আমরা শকড হই, ঠিক আছে? তো আমি কিন্তু গতকালকে মহুয়াদির ভ্লগ ভিডিওটা দেখে, তার কমেন্ট সেকশান দেখে ভীষণ পরিমাণে অবাক হয়েছি। একটা মানুষ তার নিজের কর্মদক্ষতার দ্বারা একটা বেঞ্চমার্ক সেট করে, কি নেগেটিভ কি পজিটিভ। তো মহুয়াদি এরকম একজন পার্সোনালিটি, এমন একজন পার্সন যে কিনা তার দক্ষতার দ্বারা, তার ভিডিও করার দক্ষতার দ্বারা, তার আচার আচরণের দ্বারা মানুষের মনে এতটা জায়গা করে নিয়েছে যার ভিউজ কিনা কোনো সময় ডাউন হতে দেখি না। হ্যাঁ, একটু সময় বিশেষে নড়বড় হয়, বাট এই যে একটা একেবারে তলিয়ে যাওয়া, সেখানে এখনও পর্যন্ত হতে দেখিনি। খুব শীঘ্রই তার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূরণ হতে চলেছে। তো এই মুহূর্তে তার এমন একটা ভিডিও আমার চোখে পড়লো, স্পেশালি তার ভিডিওর কমেন্ট বক্স, সেটা দেখে আমি জাস্ট ভাবছি যে মানুষ নিজেদেরকে কতটা ঢেকে রাখে। মানে কমেন্ট বক্সের কথা বলছি। ম্যাক্সিমাম আমি মহুয়াদির কমেন্ট বক্সে সবসময় পজিটিভ কমেন্টই দেখেছি, যত কটা ভিডিও দেখেছি, সব ভিডিও দেখিনি কোনো সময়ই বলবো না, ম্যাক্সিমাম ভিডিও আমি দেখি না, খুব কম দেখি। তো যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাই আমি সবসময় হন্যে হয়ে খুঁজবো এরকম কন্টেন্ট যাকে নিয়ে কন্টেন্ট করলে দর্শকরা আনন্দ পাবে এবং আমার ভিউজ হবে, ঠিক আছে? তো সেই দিক থেকে বিচার করতে গেলে মহুয়াদির মানে যে চ্যানেল, সেটা আমার জন্য অনুকূল নয়। আশা করছি বোঝাতে পারছি। উনি ওনার দিক থেকে একদম সব ঠিক জায়গায় আছে। তো এইবার এই যে গতকালকের যে ভিডিও এবং তার কমেন্ট বক্স, সেই বিষয়ে যাওয়ার আগে আমি একটা কথা বলি। সেটা হলো, আমরা এক একজন মানুষকে না এক একটা জায়গায় দেখি, যে সেট করে দেখি, সেট করে নিই, হুম, এর দ্বারা কোনো সময় কোনো ভুল ত্রুটি হতে পারে বলে, মানে আমরা বলি না যে ভগবানের দ্বারাও ভুল হতে পারে, কিন্তু এর দ্বারা ভুল হতে পারে না। এটা কথার কথা, আমি ভগবানের সঙ্গে কাউকে তুলনা করছি না, এটা জাস্ট একটা কথার কথা।
তো মহুয়াদির ক্ষেত্রেও অনেকটা সেরকমই দেখলাম গতকালকের ভিডিওতে। ওনার কমেন্ট বক্স খুলে দেখলাম যে বেশ কিছু মানুষ তো কমেন্ট করছে যে বেশ কয়েকদিন ধরে ওনার ভ্লগিংয়ে এইরকম একটা মানে কাপল ভ্লগ কাপল ভ্লগ বিষয়টা চলে এসেছে, যেটা কিনা উনি কোনো সময়ই দেখাননি। ওনারটা ছিল ফ্যামিলি ভ্লগ, তো সেটা হঠাৎ করে কাপল ভ্লগে পরিণত হয়েছে। এরকমই একজনের কমেন্ট দেখে বুঝতে পারলাম, যেহেতু আমি রেগুলার ভিউয়ার্স নই ওনার, তার জন্য। তো এটাই বুঝলাম যে চরম বা পরম যাই বলতে পারো, একটা ব্যক্তিত্ব, প্রতিভাশালী ব্যক্তিত্ব, এটাকে বলে প্রতিভাশালী ব্যক্তিত্ব, তার দ্বারা জ্ঞানে অজ্ঞানে যদি কোনো রকম কোনো ত্রুটি বিচ্যুতি ঘটে, তাহলে এই যে এত ভিউয়ার্স, যে এক একটা ভিডিওতে চার লাখ পাঁচ লাখ ভিউজ হওয়া ওনার কোনো ম্যাটারই না, তার মধ্যে কত মানুষ যে নেগেটিভলি ওনাকে শো করে, নেগেটিভলি দেখে। কারণ যারা পজিটিভ ভিউয়ার্স হয় তারা কখনো একটা ভিডিওর জন্য তাকে ছেঁকে ধরবে না বা তাকে নেগেটিভ কমেন্ট করবে না, ঠিক আছে? আমাদের প্রত্যেকের, এটা শুধু ওনার ক্ষেত্রে নয়, আমাদের প্রত্যেকেরই নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স রয়েছে। নেগেটিভ ভিউয়ার্সরা তখন মাথা চাড়া দিয়ে বের হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়। আমরা মানুষ, আমাদের দ্বারা ভুল ত্রুটি হবেই, আর তখনই নেগেটিভ কমেন্ট কর্তারা বা নেগেটিভ ভিউয়ার্সরা কিন্তু বেরিয়ে এসে কমেন্ট করে চলে যায়। তো সেরকমই হয়েছে মহুয়াদির কমেন্ট বক্সে। গতকালকে উনি যেই ব্লগটা দিয়েছেন তাতে করে ওনার উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে একটা ব্রেকফাস্ট করতে গেছিলেন স্ন্যাক্স দিয়ে, তার সাথে ছিল চা আর ছিল সিঙ্গারা। তো ওটা খেয়ে বাড়িতে আসলেন। বাড়িতে এসে মানিকদা আর কি ওনার হাজব্যান্ডের দিকেই ক্যামেরাটা ধরে রেখে তার কাজ রিলেটেড কিছু কথা বলে গেলেন এবং এটাকে নিয়ে অনেকেই বলছেন যে এটা ইচ্ছে করেই করেছে, আবার অনেকে বলছে যদি সত্যি হয় তাহলে এটা কিন্তু সত্যি বদার করার মতন বিষয় যারা কিনা মহুয়াদির ভিউয়ার্স, ঠিক আছে? তো বিষয়টা কি ছিল, তোমরা অলরেডি এত লক্ষ লক্ষ মানুষ দেখেছে, তোমরা হয়তো সবাই জানো, যদিও বা কেউ না জানো তার জন্য আমি একটুখানি বলি। সেটা হচ্ছে মহুয়াদির হাজব্যান্ড উনি যাবেন সিয়াটেল, তাও প্রায় সপ্তাহখানেকের জন্য। এটা শুনে মহুয়াদির মাথায় আকাশ ভেঙে পড়ে এবং এটাই হচ্ছে বেশ কিছু নেগেটিভ ভিউয়ার্সদের, নেগেটিভ ভিউয়ার্স আমি বলবো না, কিছু ভিউয়ার্সদের মানে বদার হওয়ার কারণ, ঠিক আছে? তো তারা এই বিষয়টাকে যেন কিছুতেই মেনে নিতে পারছে না যে উনি কেন এরকম আননেসেসারিলি এরকম বিহেভ করছেন। প্রত্যেকে একটাই কথা বলছেন যে মানিকদার পেশেন্স লেভেল হাই, প্রচণ্ড ধৈর্য সহকারে উনি উত্তর দিয়েছেন, মানে অনেক মানে অ্যাকচুয়ালি মহুয়াদিকে নেগেটিভ ক্যারেক্টার হিসেবে গতকালকের ভিডিওটাতে ধরা হয়েছে। হুম, আমি সবসময় নিজের মতামতটাকে ভীষণ পরিমাণে গুরুত্ব দিই। একটা বিষয় দেখে, খুব গভীরভাবে দেখে সেটাকে নিয়ে আমি কি ফিল করছি, আমি সবসময় সেই মতামতটা তোমাদের সাথে শেয়ার করি। তো এক্ষেত্রেও তার অন্যথা করব না। তো আমার মহুয়াদির এই যে বিষয়টা শুনে যে ওনার হাজব্যান্ড সাত দিনের জন্য কর্মসূত্রে কোথাও যাচ্ছেন ওনাদেরকে রেখে, সেটা শোনার পর ওনার যে রিয়াকশান, প্রথমে ভেবেছিলাম যে সবাই যাচ্ছে, তারপরে বললো ব্যবস্থা করে নেবে, তারপরে দেখলো কোনোটাতেই হচ্ছে না, ওনাকেই একা যেতে হবে বা উনি একাই যাবেন। তখন কিন্তু ওনার মধ্যেকার একটা কি বলবো, একটা বাচ্চা মন বেরিয়ে আসলো। তোমরা খেয়াল করে দেখবে, আমরা যখন বিয়ের আগে থাকি, অবিবাহিত অবস্থায়, আমরা যতই বড় হয়ে যাই না কেন, আমরা <coughs> বিশেষ করে আমরা মেয়েরা, <coughs> যদি খুব ভুল না হই, আমরা মেয়েরা আমাদের বাবার কাছে একেবারে চোখের মণি হয়ে থাকি, কিছুতেই যেন বড় হতে চাই না, বাবা বাবা সেই আবদারটা যেন থেকেই যায়। আর বিয়ের পরে যদি হাজব্যান্ড ভালো হয়, যাদের হাজব্যান্ড কপাল ভালো, তারা কিন্তু ওই হাজব্যান্ডের বলে না, শুধুমাত্র ভিজিবলি আমরা কোলে উঠে বসি না, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা তাদেরকে আমাদের অবভিয়াসলি গার্জিয়ান তো মনে করি, এবং মনে করি তারা যেন আমাদের রক্ষাকর্তা, তাদেরকে ছাড়া আমাদের কিছু ভাবতে পারি না, যেন গুটি সুটি মেরে তার কাছেই বসে থাকি। আমার এই ফিলিংসটা এসেছে মহুয়াদির ওই রিয়াকশানটা দেখে, যে আমি ভাবতে পারছি না তোমাকে ছাড়া আমি থাকবো, তোমাকে ছাড়া আমি থাকবো, তোমাকে সাত দিন না দেখে থাকবো, এটা ভাবতেই পারছি না। আচ্ছা, এই সেম জিনিস কিন্তু মন্দিরাও সোমনাথের জন্য করেছিল। যখন সোমনাথ তার বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে বর্ধমান মনে হয় গিয়েছিল, যদি খুব বেশি ভুল না হই, তো যেখানেই গিয়েছিল একদিন ছিল না, একদিন না দেড় দিন মতন ছিল না, মন্দিরা কিন্তু চোখের জলে ভাসিয়েছে। মনে হচ্ছে যেন সবে সবে বিয়ে হয়েছে এবং কর্মসূত্রে দু বছর তিন বছর বাইরে থাকবে, সেরকম একটা আবভাব করেছিল। মন্দিরার ভিউয়ার্সরা ওই টাইপেরই, মানে ওই টাইপের, অর্থাৎ মন্দিরাকে ওইভাবে দেখতে দেখতে কিন্তু অভ্যস্ত যে হ্যাঁ ও একটু ন্যাকামি করে, ও একটু এরকম ন্যাকামি করে, বরের সাথে একটুখানি মাখো মাখো ভাব, গাড়িতে করে বেরোলে একদম জড়িয়ে পেঁচিয়ে ধরে, যেরকমটা নবদম্পতি অথবা প্রেমিক প্রেমিকারা যেরকম করে সেরকম। ওর ভিউয়ার্সরা কিন্তু ওইগুলো দেখতে দেখতে অভ্যস্ত, তাও মন্দিরাকে বলে যে এত ন্যাকামো করছো। হুম, এবার আমিও কন্ট্রোভার্সি করেছিলাম, কিন্তু এই মহুয়াদির ক্ষেত্রে মহুয়াদির দর্শকরা এই বলে না, এই ফেসটা কিন্তু তার কোনোদিনও দেখেনি, আর দেখে বেশ কিছু রিয়াকশান কিন্তু তার কমেন্ট বক্সে চলে এসেছে। এবার আমি যেটা মনে করছি যে সেটা হলো ভীষণ ন্যাচারাল, ভীষণ ন্যাচারাল। হ্যাঁ, এটা উনি চাইলে ক্যামেরাবন্দি নাই করতে পারতেন, কিন্তু ওনার মনে হয়েছে উনি ন্যাচারাল, এটা আমার ন্যাচারাল ফিলিংস, আমি ক্যামেরাবন্দি করছি। ওনার হয়তো কিছু মনেই হয়নি, তার জন্য উনি ক্যামেরাবন্দি করেছেন। আমার মনে হলো যে উনি ভীষণ পরিমাণে ন্যাচারাল একটা ফিলিংস জাহির করেছেন। এবং উনি যেটা বললেন যে পৃথিবীতে উনি একটা জিনিসকেই ভয় পায়, ভূতের ভয়। আমি যে কি ভূতের ভয় পেতাম এখন সেটাকে কাটিয়ে উঠেছি। আমি মারাত্মক পরিমাণে ভূতের ভয় পেতাম, আমি কোনো কিচ্ছুর ভয় পেতাম না জীবনে, আমি শুধু ভূতের ভয় পেতাম।
মানে আমি এতটাই ভূতের ভয় পেতাম, বর পাশে রয়েছে ঘুমিয়ে পড়লেও আমার ভয় লাগছে। আমি খালি দিকে কখনো মাথা দিয়ে শুতে পারতাম না, আমি দেয়ালের দিক মাথা দিয়ে শুতাম। সে যদি উত্তর দিক হয় আমি উত্তর দিকেই মাথা দিয়ে শুতাম। আমি এতটা ভীতু, আমি সবসময় দেয়ালের সাইডে, এক হচ্ছে আমার এক সাইডে দেয়াল, এক সাইডে আমার কর্তা থাকতে হবে, আর মাথার দিকেও দেয়াল থাকতে হবে, এরকম একটা ভাব। মনে হয় কি যে খালি যেই দিকটা খালি রয়েছে সেই দিকটায় মাথা দিয়ে শুলে মনে হয় কি মাথার আশপাশ দিয়ে কেউ ঘুরছে। এই যে আমি কথাটা বললাম না, শোয়ার পরে আমার এটা ফিল ফিল হবে। এই যে আমি পাটা উঠিয়ে নিলাম, বিশ্বাস করো সোফার নিচ থেকে মনে হবে কেউ পাটা ধরবে। এই ধরনের ফিলিংসগুলো না আমার আসে। তো আমি ভীষণ পরিমাণে রিলেট করতে পারছিলাম মহুয়াদির ওই ফিলিংসগুলোর সাথে, ভীষণ পরিমাণে ন্যাচারাল মনে হচ্ছিল আমার। তো আমার বিন্দুমাত্র মনে হয়নি যে উনি ন্যাকামো করছেন বা উনি এখনও যেখানে উনি থাকেন আমেরিকায় থেকে উনি এখনও খুব সম্ভবত আমেরিকাতেই থাকে, যদি ভুল হয় অবশ্যই কিন্তু কারেক্ট করে দিও, ওখানে থেকে উনি এখনও মডার্ন হতে পারেননি। ভয়, নিজের একটা ফোবিয়া বা স্বামীকে ছেড়ে থাকতে না পারা, এটা কোনো ন্যাকামো নয়, হুম, এটা কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু নয়, যেটা কোনোদিনও সে ফেস করেনি, সেটাকে যখন তার ফেস করতে হবে তখন তো অটোমেটিক্যালি তার সেই ভয়টা কাজ করবেই। যেমন আমি যেদিন প্রথম জীবনে প্রথম যখন আমি ফ্লাইটে উঠি একা, তখন আমি এরকম নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করেছিলাম। মানুষ আমাকে বলেছিল যে তোমার থেকেও কম বয়সী আমার মেয়ে অমুক তমুক যাতায়াত করে। যার অভ্যাস, যে জীবনে প্রথম একটা কাজ করছে, তার কাছে সেটা এক্সাইটেড এক্সাইটিং লাগবে, ভয়ের লাগবে, সব কিছু মিলিয়ে মিশে সব কিছু লাগবে। আর যা রুলস অ্যান্ড রেগুলেশন ফ্লাইটে উঠতে গেলে, ঠিক আছে, প্রথমবার অবশ্যই আমার ভয় পাওয়াটা বাঞ্ছনীয় ছিল। তো মানুষ বুঝতে পারে না এই ধরনের ফিলিংসগুলিকে, বুঝতে পারে না বা বুঝতে চায় না, ঠিক আছে। তো আমার এখানে কোনো কিছু আননেসেসারি লাগেনি বা আমার এখানে কোনো কিছু মনে হয়নি যে জোর করে করছে মহুয়াদি ভাই, জোর করে করছে, আমার এটা বিন্দু বিসর্গ মনে হয়নি। এইবার সমালোচনার মধ্যে যেটা কিনা আমি এবার নেগেটিভ ওয়েতে বলবো, যেটা কিনা আমার মনে হয়েছে, সেগুলো হচ্ছে যেতে ইচ্ছে করেছে, বরকে ছেড়ে থাকতে পারবে না, না দেখে থাকতে পারবে না, ফাইন, এগুলো মেনে নেওয়া যায়। কিন্তু এই যে পড়াশোনার দিকটা নিয়ে যখন বললো না মহুয়াদি, যখন পড়াশোনার দিকটা নিয়ে বললো যে দরকার পড়লে ছেলে মেয়েকে সাত দিন স্কুলে পাঠাবো না, তারপরেও আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমি তোমার সঙ্গে গিয়ে থাকবো, দরকার পড়লে পাশে আলাদা হোটেল ভাড়া করে থাকবো, এই কথাটা মানে কি বলবো কোনো প্রয়োজন ছিল না বলার। এবং এটা শুধুমাত্র ক্যামেরাবন্দি করার জন্য নয় যে ক্যামেরাবন্দি কেন করলো, অফ ক্যামেরাও বলতে পারতো না, এটা মাথাতে আনাই ভুল, এটা মাথার মধ্যে আনাই ভুল। এই পর্যন্ত তাও ঠিক ছিল, তারপরে আবার গিয়ে বলল যে দরকার পড়লে আমি ছেলে মেয়ের নাম স্কুল থেকে কাটিয়ে দেবো, এটা খারাপ করেছে, এটা বলা উচিত হয়নি। না, একজন কি যেন বলে যে হিউজ ফ্যান ফলোয়ারওয়ালা ইউটিউবার এই কথাটা বলেছে তার জন্য নয়, একজন মা হিসেবে এই কথাটা বলেছে, আমার এখানটায় খারাপ লেগেছে, ওটা ওনার বলা উচিত হয়নি, ঠিক আছে? যে সাত দিনের জন্য যাচ্ছে তার জন্য ছেলে মেয়ের স্কুল থেকে নাম কাটিয়ে ওখানে চলে যাবে, এটা বেশি বড্ড বাড়াবাড়ি করে ফেলেছে, এটা বড্ড বাড়াবাড়ি করে ফেলেছে। এবং এই বিষয়গুলোর জন্যই যারা কিনা মহুয়াদি ভাইয়ের নেগেটিভ ভিউয়ার্স তারা কিন্তু একদম মাথা চাড়া দিয়ে উঠেছে। এটা খুব স্বাভাবিক, এটা সব ইউটিউবারদের সাথেই হয়। কিন্তু এই দুটো বিষয় আমার খারাপ লেগেছে, যেটা কিনা চরম, যেটা নাম কাটিয়ে দিয়ে আসবে তারপরেও যাবে, এটা একটা সত্যি সত্যি সত্যি। তিন নম্বর যে বিষয়টা আমার সমালোচনার খাতায় আমি ফেলছি সেটা হলো যে তুমি হয়তো এটাই চাইছিলে, মানে মানিকদাকে উদ্দেশ্য করে মহুয়াদি ভাই বলল যে তুমি এটাই চাইছিলে, তুমি এটাই হয়তো প্ল্যান করছিলে যে আমি অফিসের অফিসের কাজের নাম করে চলে যাব, বউ তো অফিসের কাজের সম্পর্কে কিছু বোঝে না, ভুজুং ভাজুং বুঝিয়ে দিয়ে ব্যাস আমি অফিসে গিয়ে থাকবো, রিল্যাক্সে থাকবো, বাচ্চা কাচ্চা বউ সামলাক, আমি গিয়ে রিল্যাক্সে টাইম কাটাবো, হোটেলে ভালো ভালো খাবার অর্ডার করে খাবো। এই বিষয়গুলো আজকে এত মানুষের ভালোবাসার রেসপেক্ট পাওয়ার পরে ক্যামেরা বন্দি করে সোশ্যাল করা, এটা একটা ব্লান্ডার মিস্টেক। এবং এই মিস্টেকের মাসুল মহুয়াদি ভাইকে প্রত্যেকটা পদে পদে কিন্তু গুনতে হবে, এই মাসুলটা গুনতে হবে। এই আননেসেসারি কথাবার্তা গুলো যে তার ইমেজের উপরে কতখানি ইম্প্যাক্ট ফেললো সেটা হয়তো আশা করি ওনার বোঝার ক্ষমতা আছে, কারণ উনি ওনার কমেন্ট বক্সটা নিশ্চয়ই দেখেছেন এবং উনি হয়তো বুঝতেও পেরেছেন যে উনি কী ভুল করেছেন। অবশ্যই এগুলো কিন্তু ভুল এবং এগুলো বড্ড বিপজ্জনক ভুল, সোশ্যাল মিডিয়াতে থেকে অ্যাক্টিভ থেকে এই পর্যায়ে থেকে এগুলো কিন্তু গোনা গোনার মতন, হাতে গোনার মতন ভুল, যে এই কথাগুলো ওনার বলা উচিত হয়নি। আজকে উনি যেই কথাটা ওনার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে বলেছেন তাতে করে কিন্তু উনি ওনার হাজব্যান্ডকে যে বিশ্বাসের জায়গাটা যে একটা ডগমগ করলো সেটা কিন্তু পুরো পরিষ্কার। এই জায়গাটাতে মানিকদার ধৈর্য যে উনি বজায় রেখেছেন এটা কিন্তু কমেন্ডেবল জব, তাই না? যে উনি এই বিষয়টা নিয়ে কোনো রকম কোনো রিয়াকশান, বুঝতে পারছিলাম যে ভেতরে ভেতরে চলছিল যে ক্যামেরাবন্দি করছে এগুলো কি কথা বলছে, কিন্তু উনি কিন্তু সেইভাবে রিয়্যাক্ট করেননি, নিজেকে একটা জায়গাতে একদম সেট করে রেখেছিলেন যে না এটা বলা যাবে না। উনি ও বলছে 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 ইম্যাচুরিটি কি ভি হাদ হতি হ্যায়, তাই না মহুয়াদি ভাই? ইম্যাচুরিটি ঠিক আছে, আমরা আমাদের হাজব্যান্ডের কাছে ইম্যাচিউরই থাকতে চাই, ভালো লাগে, কিন্তু সেটা যখন সোশ্যাল করছি এবং তার পাশাপাশি যখন কোনো কোনো বিষয় আমার ছেলেমেয়ের ভবিষ্যতের উপরে ইম্প্যাক্ট ফেলবে বা আমার হাজব্যান্ডের ক্যারেক্টারের দিকে আঙুল তুলবে, সেই বিষয়গুলোতে ইম্যাচুরিটি দেখানোটা সত্যি সত্যি ইম্যাচুরিটি, এটা কিন্তু উচিত হয়নি তোমার, ঠিক আছে? বাদ বাকি হাজব্যান্ডের সঙ্গে ওয়াইফের সম্পর্ক কীরকম থাকবে, কতটা মানে কি বলবো একে অপরের প্রতি ভালোবাসা দেখাবে, সেটা সম্পূর্ণই তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয়নি যে মানে কোনো রকমভাবে এই যে ন্যাকামো করছে আমার এটা মনে হয়নি। তবে আননেসেসারি কিছু কথাবার্তা বলেছে, যার জন্য কিনা তাকে বেশ কিছু নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হয়েছে। আমি ভেবেছিলাম কমেন্টগুলো পড়ে শোনাবো, বাট না, কমেন্টগুলো আর পড়ে শোনালাম না, কারণ আমি আমার বক্তব্যের মাধ্যমে সব কিছু ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। এখানে আমি অবশ্যই মহুয়াদি ভাইকে ট্যাগ করব, যদি উনি দেখেন তাহলে তো ধন্য মনে করব নিজেকে। আর যদি কিছু ভুল বলে থাকি, অবশ্যই যারা তোমরা মহুয়াদি ভাইয়ের পজিটিভ ভিউয়ার্স আছো তারা আমাকে ভুল না বুঝে আমার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে অবশ্যই কিন্তু আমাকে কারেক্ট করে দিও, ঠিক আছে? তো জীবনে প্রথম মহুয়াদি ভাইকে নিয়ে ভিডিও করতে গিয়ে চারবার আমাকে রিটেক নিতে হয়েছে। বুঝতেই পারছো যে কতটা সাবধানতার সঙ্গে কতটা মন থেকে ভিডিওটা করেছি। সব ভিডিওই মন থেকে করি, বাট সেগুলো করতে করতে ইউজ টু হয়ে গেছি, সেই ক্যারেক্টারগুলোকে নিয়ে প্লে করতে করতে ইউজ টু হয়ে গেছি। বাট মহুয়াদি ভাই একদম নিউ কন্টেন্ট, আনকোরা কন্টেন্ট এবং সমালোচনার জগতে ওনাকে নিয়ে সমালোচনা করতে যাওয়ার জন্য আমার মনে হয় হিম্মত লাগে, আর সেই হিম্মতটা দেখালাম। তবে আশা করছি কাউকে হার্ট করিনি। আর ব্যাস, বাদ বাকিটা কমেন্ট বক্স খোলা রইল, তোমরা কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।